ইস, আজকে আমার অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি বাড়ি গিয়ে খাইতে ও। মা গো, আমার অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি আমারে খাইতে দাও। সুবর্ণা, কি রান্নাস? আমার না অনেক ক্ষুধা লাগছে।
আমি তো মার অনুমতি ছাড়া খাবার দিতে পারতাম না।
আচ্ছা তাহলে যাই, আমার কাছে যাই যা। মা মা, ওই মা, আমারে খাইতে দাও, আমার অনেক খিদা লাগছে।
এটা কিন্তু তোর সৎ বোন, বুঝছস? আইলে কিন্তু এগুলি দিবি না খাইতে, একটাও দিবি না, একটাও দিবি না, তাড়াতাড়ি যা।
আয়শা, আমার একটা দাও।
এই, তুই আমার অনুমতি ছাড়া আমার মেয়ের কাছে খাবার দিচ্ছিস কেন?
মা, আমার তো অনেক খিদা লাগছে।
সাহস করতে বড়, তুই কি ফল খাওয়ানোর যোগ্য? রাত্রে বাসি ভাত আছে, যাবো রাত্রে বাসি ভাত খাই গা।
মা, আমি বাসি ভাত খাইতাম না, তুমি প্রতিদিন আমার পচা পচা ভাত দাও, আমি আর এটি খাইতাম না, আমি মাংস দা ভাত খামু।
তুই আত্মি গোড়া খাবি, মায়ের তো খাইছস, আবার দুনিয়াদারি খাবি, মাংস খাইবি। এ মাংস খাইতেইস।
মা মা, তুমি আপুর লগে এমন করো কে?
কি করছি? তুই চুপ করে খা।
তুমি আপুরে খাইতে দাও না, মাংস রান্না দাও না, বড় কিছু রান্না করলে আপুরে তো দাও না। না, তুমি কাজটা ঠিক করলা না। আপু কিন্তু বোন লাগে, আমি কিন্তু ওর কাছে বোন লাগে।
এটা তো সৎ বোন, সৎ বোন।
উচিত কথা বলেই আমিও খাইতাম না, আমিও খাইতাম না। উচিত কথা বলে।